হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের একজন মডেল অভিনেত্রী নুসরাত জাহান অন্তরার জীবনের গল্প সম্পর্কে। তার প্রাথমিক জীবন, কর্মজীবন, ব্যক্তিগত জীবন এবং তার ইনকাম সহ সকল অজানা তথ্য পেতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আসল নাম নুসরাত জাহান অন্তরা, ডাকনাম অন্তরা। তিনি জন্মগ্রহণ করেন বাইশে জুলাই। তার আনুমানিক বয়স প্রায় বিশ বছর। উচ্চতায় তিনি পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন পঞ্চান্ন কেজি। অন্তরা জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক এবং ধর্ম ইসলাম। তিনি বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি ঢাকার মিরপুরে বসবাস করছেন। পেশায় তিনি একজন মডেল এবং অভিনেত্রী। তিনি দীর্ঘ কয়েক বছর ধরে ইগল মিউজিক স্টেশনের সাথে কাজ করে যাচ্ছেন। এছাড়াও তিনি বেশ কিছু গানের অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো কি মায়া লাগাইলি মোরে। তিনি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। তার ফ্যামিলিতে মোট ছয়জন মেম্বার রয়েছে। তারা মোট চার ভাই বোন এবং অন্তরার বৈবাহিক অবস্থা এখনও অবিবাহিত এবং তার লাভ রিলেশন সিঙ্গেল। তিনি নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও এবং ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে থাকেন। তার পছন্দের রং হলো কালো, সাদা এবং নীল এবং তিনি পিৎজা, চকলেট আইসক্রিম এবং ফুচকা খেতে অনেক পছন্দ করেন। অন্তরার নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম হলো নুসরাত জাহান অন্তরা এবং তার ফেসবুক পেজে প্রায় চার মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামের আইডির নাম নুসরাত জাহান অন্তরা। তার অসাধারণ চেহারা এবং হাসির জন্য অনেক ছেলের ক্রাশে পরিণত হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং নুসরাত জাহান অন্তরাকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এছাড়া এমন জনপ্রিয় আলোচিত তারকাদের লাইফস্টাইল বা জীবনের গল্প জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।